হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাথে সাথে সাথে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
কি ভিউ, মানে মানুষ বন্যা হয়েছে, দুনিয়ার মানুষ,
তো আজকে প্রায় 5 দিন পরে চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে।
দুনিয়ার মানুষ
ওই দেখেন, দেখছেন পানি কতটুকু উপরে উঠে গেছে।
দেখছেন,
এখন প্রতিদিনের মতো মানুষ দেখতে আসে পানির অবস্থা কেমন।
এত বন্যা, দুনিয়ার মানুষ এসে দেখতে গেলাম আমি
এই আলটার এদিকে মনে করেন যে জালটার এই পাশে আপনার পুরো গ্রাম, আর এদিক দিয়ে মনে করেন যে একটু দূরে গেলে মানে গাংটা আর কি, নদীটা।
ভিউ, আরে ভিউ,
তো এটা তো আপনার অনেক সময় পানি শুকিয়ে যায়, অনেক সময় বৃষ্টির সময় পানি থাকে, আবার অনেক নর্মালি অনেক সময় পানি থাকে, আবার অনেক সময় কম থাকে।
আর চালাইবেন রে
তো এবার এই পানি ইন্ডিয়া তারা বাচ্চা ঠেলায় পানি এতটুকু উঠছে, উঠতে উঠতে একদম আমাদের সমান হয়ে গেছে গা।
ভিডিও কি যে ভিউ,
তো ওই আইলের উপর অনেকে এদিকে যায়, এদিকে পানি হচ্ছে, এদিকে যে এই সাইডে পানি হচ্ছে না, তো এদিকে যাদের ঘর বাড়ি ছিল নিচে ওদের ঘর বাড়ি ডুবে গেছে, ওরা আইলের উপর এসে আশ্রয় নিছে।
আমার বিল্ডিংটা বুদ্ধি করে বানাইছে রে, বুদ্ধি করে বিল্ডিংটা বানাইছে। আর কত মানে
তো এদিকে এই আইলটার কারণে এদিকে গ্রামগুলো বেঁচে গেছে, ঠিক আছে।
বুদ্ধি করে বানাইছে না বিল্ডিংটা, যাতে পানি বন্যা কিছু না হয়।
তো এর 4-5 দিন পরেই ভিডিওটা আপনাদের ছাড়ছে, এই হাত ভাঙার পরে ভিডিওটা আপনাদের ছাড়ছি, ঠিক আছে।
আরে আলাম এই যে foryou
এর 4-5 দিন পরে মানে দুদিন পরেই সেনাবাহিনী কী করছে, আপনার অনেকখানি দূরে, অনেকটাই দূরে মনে করেন যে বাঁধ ভাঙ্গা দিছে, মানে এই আলটা ভাঙ্গা দিছে, ভাঙ্গা দেওয়া আপনার পানিতে চলে গেছে। ওই সময় মোবাইলটা গেছিলো নষ্ট হয়ে যায়, এই কারণে আমি আর ভিডিও দিতে পারিনি, ভিডিও করতে পারিনি।
হুদাই ভিডিও করে।
তো প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহ যাওয়ার পর আমি মোবাইলটা ঠিক করলাম, ঠিক করার পর ভিডিওটা করলাম, ঠিক আছে।
ওয়াও, কি ভিউ,
মোবাইল ঠিক করছি অনেক আগে, কিন্তু আমি মোবাইল আনতে পারিনি, দোকানে ছিল, কুমিল্লা দিয়েছিলাম, কুমিল্লা ছিল মোবাইলটা কান্দিপাড়, এই কারণে আমি ভিডিও করতে পারিনি।
কি ভিউ। আমি কি আর আমি কি আর বাজে।
তো এই দেখেন আমি আর আমার বন্ধু মিলা ঘুরতে এসেছি, সাইকেল দিয়ে চাইতে আছে অবস্থাটা। তাই লাস্ট ভিডিওটা লাস্টে দেখবেন রাত্রের অবস্থা কি। ক্যামেরা তো ছিল মোবাইল জ্বালানোর পরও আপনার এত আলো দেখা গেছে না। মোবাইলটা জ্বালানো ছিল, অন ছিল, মোবাইলের লাইট অন ছিল। আবার রাত্র আবার আশপাশে অনেকে আইলিউপে লাইট লাগাইছে, আবার অনেকে পেঁয়াজে ফ্যান্ডেলের লাইটগুলো লাগায় না, এগুলো ভাড়া করে না, ভাড়া করে অন্য লাগাইছে, তাও এত আলো দেখা গেছে না। ভিডিওটা সুন্দর হয়নি, লাস্টে দেখবেন যে একটা ভিডিও করছি আমি রাত্রেবেলা। এই যে দেখছেন এত লাইট লাগানোর পরও মানে এত আলো নাই।
এত লাইট লাগানোর পরে তো আলো নেই। সামনে একটু পরে গেলে দেখতে পারবেন যে একটা জায়গায় মানুষ অনেক জড়ো, অনেক মানুষ জড়ো হইয়া তারপরে মানুষ চিল্লাচিল্লি করতেছে। আসলে এখানে মানুষ চিল্লাচিল্লি করার কারণ হচ্ছে যে সেনাবাহিনী বলে এদিকে চলে আসছে ভাত ভাঙার জন্য। তো ওরা চিল্লাচিল্লি করে মানে যে যেমনি পারে গালাগালি সব করে এতে ভাগাই দিতেছে যাতে আইলটা না ভাঙতে পারে। এই যে সামনে দেখেন মানুষ, দেখছেন দুনিয়া মানুষের যে বিয়ার প্যান্ডেলে যে লাইটগুলো লাগায়, মাহফিলে যে লাইটগুলো লাগায়, এই লাইটগুলো এই দেখেন কত বড় লাইট এনে লাগাই দিচ্ছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন চিল্লাচিল্লি, দেখছেন লাইট কই লাগাইছি নিয়ে, এই দেখেন কই নিয়ে লাইট লাগাইছি। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা আবার বেশি বেশি শেয়ার দিবেন এবং আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে সবসময় পাশে থাকবেন। ইনশাআল্লাহ আশা করি নেক্সট টাইম থেকে হচ্ছে ভালো ভালো ভিডিও আনবো। বন্যাটা যাক, তারপরে হচ্ছে ভালো ভালো ভিডিওটা হচ্ছে ভালো ভালো ভিডিও আনবো। হায় রে মানুষ।